অদ্ভুত। কিন্তু উঠাই দিব নাকি? ঘুরে তো আসতে হবে। এই কোনো সিগন্যাল টিগনাল কিচ্ছু নাই, ডাইরেক্ট বামে। এই পাশের বাইকারটা তাকায় আছে আমার দিকে। এতক্ষণ লাগে। এখন বুঝতেছি যে ওরা না থামে কেন চলে গেছে। Wow, shortcut. ওইখান থেকে এসে শর্টকাট দরকার ছিল, কিন্তু ভুল করতে চাই না। লাইটিংটা ভালো করছে এখানে। আচ্ছা আচ্ছা, এই বান্দরগুলো কোত্থেকে যে আসে? হাই হাই, বলছিলাম না যে এখানে লক, এই কারণে দুই সাইডে সিগন্যাল খোলা। ওয়াও, এইখান দিয়েও লক করে রাখছে। জানি রং ঢুকছি এখানে, আর আমি সবসময় এদিক দিয়ে ঢুকি, ওরা হয়তো ওইটা চিন্তা করে লক করে রাখছে। সেইখানে যখন জ্যামটা লাগবে, গাড়িগুলো চালাইতে পারবে না কিছু না, দরকার উল্টা পাল্টা বসে থাকবে। এই যে শুরু হইলো।